এবার সরকারি ন্যায্য মূল্যের দোকানে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত করল চোরের দল। প্রতিদিনের মতো বৃহস্পতিবার ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর ফুলকুমারী এলাকার দুর্গাবাড়ি বনদুয়ারের 3 নম্বর সরকারি ন্যায্য মূল্যের দোকানের ডিলার পরিমল শীল গ্রাহকদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে বাড়ি চলে যায়। শুক্রবার সকালে আশেপাশের লোকজন রেশন ডিলার পরিমল শীলকে খবর দেয় দ্রুত ওনার সরকারি ন্যায্য মূল্যের দোকানে আসার জন্য। খবর পেয়ে রেশন ডিলার পরিমল শীল দোকানে এসে দেখেন ওনার রেশন শপ থেকে প্রায় 22 বস্তা চাল সহ আরও বেশ কিছু জিনিসপত্র চোরের দল নিয়ে গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন গোমতী জেলার সহকারী সভাধিপতি সুজন সেন। খবর দেওয়া হয় উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশকে। দীর্ঘ সময় ধরে পুলিশ ঘটনাস্থলে না আসায় এলাকাবাসীদের মধ্যে দেখা দেয় ব্যাপক ক্ষোভ। ইতিমধ্যে উদয়পুরে বেশ কিছু অসামাজিক কাজকর্ম সহ চোরের উপদ্রব বেড়ে যাওয়া সত্ত্বেও পুলিশের ভূমিকা নিয়ে জনগণ বিভিন্ন প্রশ্ন তুলতে শুরু করছেন। জনগণের তরফ থেকে দাবি উঠছে, উদয়পুর শহরে চুরি, ছিনতাই এবং অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে রাত্রিবেলায় পুলিশের টহলদারি আরও বাড়ানোর জন্য। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আমি অন্য অন্য দিনে তখন রেশন শপ বন্ধ করে, টাইম টু টাইম বন্ধ করে বাড়িতে চলে যাই। যাওয়ার পরে ঘুমিয়ে, মানে রাত্রে ঘুমিয়ে টুমিয়ে ছিলাম। এরপরে সকালবেলা জেলেরা যখন মাছ ধরতে যায়, তখন আমার হঠাৎ আমার রেশন দিকে দেখে দেখে আমার রেশন শপ খোলা। তো এরপরে আমার খবর দেয় বাড়িতে যাইয়া, ডাকিয়া ঘুমোতে উঠায়, উঠানোর পরে তাড়াতাড়ি করে আইয়া দেখি যে আমার রেশন শপে চাল চুরি করে নিয়ে গেছে গা, প্রায় 21-22 বস্তার মতন, 22 বস্তার মতন চুরি করে নিয়ে গেছে। তাই আমি ওনকার পুলিশকে জানিয়েছি এবং আমার ফুড ডিপার্টমেন্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, তাতে উপযুক্ত তদন্ত করে যাতে তাতে উপযুক্ত শাস্তি প্রদান করে, এই আশা রাখছি।
আপনার এই রেশন শপের কত নম্বর?
ফুলকুমারী 3 নম্বর।
এই জায়গাটা কি নাম?
দুর্গাবাড়ি বন্দুয়ার।
আপনার দপ্তরকে জানাইছিলেন?
হ্যাঁ, জানাইছি।
চাল কয় বস্তা নিয়েছেন?
প্রায় 21 বস্তার মতো নিয়েছি।
পুলিশে জানাইছিলেন?
হ্যাঁ, পুলিশেরও জানাইছি।
পুলিশ কি আইছে?
না, না, এখনো আসে নাই, আসবে বলছে।
তো আজকে সকালবেলা ডিলার আমার দাদা আছে পরিমল শীল, আমারে ফোন করে যে এমন এমন ঘটনা, কালকে রাত্রে কে বা কাহারা ওনার রেশন শপ থেকে এই যে দরজার লকার ছিল তালা, সেই কড়াগুলি কেটে প্রায় 25 বস্তার মতন চাল, 21 থেকে 25 বস্তার মতন চাল এখান থেকে চুরি করে নিয়ে যায়। এই খবর পেয়ে আসলাম, দেখতে পেলাম যে হ, ঘটনা ঠিকই, তালা যে ছিল এই তালার কড়াগুলো কেটে চালগুলি নিয়ে গেছে রাত্রেবেলা। এখন কে বা কাহারা আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, ডিলার সাহেব জানিয়েছে, তাই আমাদের sub division magistrate যে ফুড খাদ্য দপ্তর আছে ওনাকেও জানানো হয়েছে। আমরাও চেষ্টা করছি প্রশাসনের মাধ্যমে দোষীদেরকে তদন্তক্রমে বের করে যাতে উপযুক্ত শাস্তির বিধান করা হয়।
কত নম্বর রেশন শপ?
এটা হচ্ছে ফুলকুমারী 3 নম্বর রেশন শপ, দুর্গাবাড়ি।
জায়গাটা কি নাম?
দুর্গাবাড়ি বন্দুয়ার।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।